বাজার থেকে জামাই এসে বলতেছে আজকে তোমার সংসারের জন্য বাজার করেছি, আমাদের সংসারের জন্য বাজার করেছি। তো কথাটা শুনে আমি বলতেছি আমার সংসার মানে? তখন বলতেছে যে বাজারটা খুলে দেখো তাহলেই বুঝতে পারবে। চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন ইনশাল্লাহ। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ও বাজার থেকে বাজার এনেছে, আমি বাজারগুলো খুলে দেখছিলাম আর এই কথাটা বলার কারণ খুঁজতেছিলাম। তো দেখলাম যে হ্যাঁ, আমার জন্য অনেক কিছুই নিয়ে এসেছে, এই জন্য এই কথাটা বলা। আমি যেহেতু নুডলস পাস্তা অনেক বেশি পছন্দ করি, এগুলো খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো দেখলাম যে এই মাসে আমার জন্য অনেক কিছুই নিয়ে এসেছে এসব। তো সেগুলোই হচ্ছে আমি বাজারটা বের করে করে দেখছিলাম। তো এই জন্যই আর কি ও বাসায় এসে বলতেছে যে আজকে তোমার সংসারের জন্য বাজার করেছি, আমাদের সংসারের জন্য বাজার করেছি। তো কথাটা শুনে আমার খুবই হাসি লেগেছিল। যাই হোক, এখন বাজার থেকে যা কিছু নিয়ে এসেছে, আমি এখন যেহেতু এখন শুধু শুকনো বাজারটাই করেছে, তো আমি শুকনো বাজারগুলো এখন বের করে নিচ্ছি আর সুন্দর করে এখন এই বাজারগুলো গুছিয়ে রাখবো। তো আমার এখনও গোছানোর মতো তেমন কিছু নেই। আমার অনেক ইচ্ছা আছে যে রান্নাঘরের সব কিছু গুছিয়ে রাখার জন্য আমি টুকটাক অনেক কিছু কিনবো ইনশাল্লাহ। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি শুকনো বাজারগুলো সব বের করে ফেলেছি। এবার হচ্ছে এগুলো আমি ডিব্বাতে ঢেলে নিব, আর যেগুলো ডিব্বাতে ঢালবো না সেগুলো প্যাকেট সহই রেখে দিব। অন্যদিকে আপনাদের ভাইয়া আমাকে খুব জ্বালাইতেছে যে আমি আজকে ফ্রিজে ডিমগুলি রাখবো। আমি বলছি যে তোমার রাখা লাগবে না, তুমি ফ্রেশ হয় না। বলে যে না, আমি আজকে রাখবোই। তো ও যেহেতু ডিমগুলো রাখতেছে তাই আজকে আর আমি ডিমগুলো ধুতে পারিনি। অন্য সময় আমি ডিমগুলো ধুয়ে পানি ঝরিয়ে তারপর ফ্রিজে রাখি। তো যাই হোক, সমস্যা নেই, যখন ডিমগুলো ইউজ করব তখন ধুয়ে নিলেই হবে। তো খুব সুন্দর করে ডিমগুলো গুছিয়ে রাখলো আর বাকি ডিমগুলো একটা ঝুড়িতে নিয়ে তারপর হচ্ছে নর্মালি রেখে দিবে। এরপর হচ্ছে বাকি জিনিসগুলো আমাকে সাজাতে হেল্প করতেছিল। তো আমি বলতেছিলাম যে কোল্ড ড্রিঙ্কস বেশি আনলে না কেন, আমার তো খুব খেতে ইচ্ছা করতেছে। তো তখন কিছু বলেনি, তো আমিও আর এই কথাটা বাড়াইনি। তারপর হচ্ছে আমি পাস্তাটা ঢেলে রাখতেছিলাম, এরপর হচ্ছে আমি ডালটা ঢেলে রাখবো। তো এমনি এভাবে আর কি সব কিছু আমি ডিব্বাতে ঢেলে তারপর হচ্ছে ডিব্বাগুলো সুন্দর করে উপরে রেখে দিব রান্নাঘরের তাকে। আসলে জামাই যদি টুকিটাকি কাজে হেল্প করে তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কাজটা করতেও ভালো লাগে, আর ও সাথে থাকলেই অনেক বেশি ভালো লাগে, কথা বলে আর অনেক বেশি মজা করে। তো এই তো আমি অন্যদিকে হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন এগুলো রেখে দিচ্ছিলাম। তো ও আমাকে সুন্দর করে ভিডিও করে দিচ্ছিলো আর অনেক ফানি ফানি কথা বলতেছিল। ও শুধু আশেপাশে থাকলেই এত আজগুবি আজগুবি কথা বলে যে আমি হাসবো না কাঁদবো আমি জানি না। তো যাই হোক, এখন হচ্ছে আমি পেঁয়াজগুলো রেখে দিচ্ছি। এরপর সব কাজ শেষে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিলাম। ও অফিসে যাওয়ার সময় আমাকে বলল যে তুমি নিচে এসে একটু দাঁড়াও। তো আমি নিচে এসে যখন দাঁড়ালাম তখন দেখি যে ও আমার জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে। আমি তখন যে বলেছিলাম ও তখন কিছুই বলেনি। এরপর দেখি অফিসে যাওয়ার আগে আমার জন্য চিপস আর কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়ে যায়।
তো এই জিনিসটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে যে আমি বলে বোঝাতে পারবো না। তো এরপর হচ্ছে আমি সবগুলো জিনিস এখন ফ্রিজে এখানে রেখে দিচ্ছি। তো একটা কোল্ড ড্রিঙ্কস ওকেও আমি যাওয়ার সময় দিয়ে দিই। এরপর এটা হচ্ছে দ্বিতীয় দিনের ভিডিও। তো দুই দিনে হচ্ছে বাজারটা সারা হয়। তো এবার হচ্ছে আজকে মাছ বাজার আর কিছু কাঁচা সবজি কিনা হবে। তো দেখতেছিলাম কি কি মাছ আছে। প্রতি মাসে দেখা যায় যে রুই মাছটা আমাদের বেশি খাওয়া হয়। এই মাসে আর আমার রুই মাছ বা অন্য কোনো মাছ খেতে ইচ্ছে করলো না। আমি বললাম যে তেলাপিয়া মাছ নিয়ে নাও, এই মাসটা তেলাপিয়া মাছ খেয়ে দেখি কিছুদিন কেমন লাগে। তো এরপর কাঁচা সবজির দোকানে চলে আসলাম। আর কাঁচা সবজির দোকানে আসলে আমার মনে হয় যে আমি সব সবজি নিয়ে যাই, এত সুন্দর করে সাজিয়ে রাখে আর কি টাটকা সবজি। তো আসার সময় সুন্দর মগটাও কিনে নিয়ে এসেছিলাম। মগটা নাহিদের পছন্দে কিনা। তো ও বলতেছিল যে মাটির মগে পানি খাবে। তো মগটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তার ইচ্ছে ছিল যে সে এই সসটা দিয়ে গরম গরম সিঙ্গারা খাবে, এজন্য বাহির থেকে গরম গরম সিঙ্গারাও নিয়ে এসেছিলাম। তো এরপর হচ্ছে সিঙ্গারা খাওয়া শেষে একটু রেস্ট নিয়ে এবার সব বাজারগুলো গোছানোর পালা। তো শীত আসার আগে যখন দেখলাম যে ফুলকপি চলে এসেছে তো অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ ফুলকপি আমার অনেক বেশি মজা লাগে, ভালো লাগে শীতের সবজিতে ফুলকপি, পাতাকপি। তো একটা ক্যাপসিকামও নিয়ে এসেছিলাম, যেই দাম বাবার বাবা ক্যাপসিকামের, একটা ছোট্ট ক্যাপসিকামের। যাই হোক, এখন হচ্ছে আমি কাঁচা সবজিগুলো সুন্দর করে বের করে গুছিয়ে রাখবো, আর যেটা যেটা রান্না করব সেই সবজিগুলো কেটে নিব। তো আর তো মাছ মাংস আছে, সেগুলো ভাজ করে রাখতে হবে। তো মাসের বাজারটা যেদিন করা হয় সেদিন কিন্তু টুকিটাকি একটু কাজটা বেশিই পড়ে যায়, বাজার গোছানো, আবার রান্নাবান্না করা, ঘরের কাজ, তো সব মিলিয়ে ওই দিনটা একটু ব্যস্ততায় কাটে। আর এই ব্যস্ততাটা আমার অনেক বেশি ভালো লাগে, কারণ মাসের বাজার যেদিন করা হয় সেদিন বাজার গোছাতে আমার অনেক বেশি ভালো লাগে। তো মাছটা অল্প পরিমাণেই কিনেছি, যদি খেয়ে ভালো লাগে তাহলে আবার নিয়ে আসবো, এই জন্য অল্প করেই কিনে নিয়েছি। আর মাছটা আমি একটু কেটে নিয়েছি। তো এই তো এবার হচ্ছে সব কিছু এবার পরিষ্কার করে আমি প্যাকেট করে নিব, আর সবগুলো এখন ফ্রিজে রেখে দিব। অনেকক্ষণই হয়েছে, বাহির থেকে আনা হয়েছে। আর হচ্ছে এই তো আমি মাছ মাংসগুলো প্যাকেট করে নিয়েছি। মুরগিটা এখন আর কাটেনি, অনেক বেশি দেরি হয়ে যাবে। তো এবার হচ্ছে আমি শাক সবজিগুলোও রেখে দিয়েছি। আজকে অবশ্য শাকই রান্না করব। সবজিটাও খুবই অল্প করে কিনি, কারণ বেশি কিনলে নষ্ট হয়ে যায়। আমি চেষ্টা করি 2 দিনের সবজি কিনতে, আবার 2 দিন পর আবার কিনবো, এভাবে আর কি। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।